My loving students and my followers, today again I have taken here some news from today's Anandabazar Patrika. Now that I am going to translate one by one. Okay, now you see how things are done actually. Okay, see. গত 4 দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ খরা পরিস্থিতির সম্মুখীন জিম্বাবুয়ে। ওকে, জিম্বাবুয়ে তোমরা তো জানো, জিম্বাবুয়ের সাথে ভারতের অনেক ক্রিকেট খেলা হয়। তো অ্যাকচুয়ালি এই যে বাক্যটার মধ্যে এখান থেকে এতখানি ক্রিয়াপদ কোথায় আছে? যে শব্দের দ্বারা কাজ বোঝায়, ক্রিয়াপদটা কিন্তু উহ্য আছে। বলছে গত 4 দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ খরা পরিস্থিতির সম্মুখীন জিম্বাবুয়ে। তার মানে জিম্বাবুয়ে মুখোমুখি করছে ভয়ঙ্কর খরা পরিস্থিতিকে। তাহলে করছে, তার মানে সিম্পল, সরি, প্রেজেন্ট কন্টিনিউয়াসের অ্যাক্টিভে করবে। জিম্বাবুয়ে করছে, মুখোমুখি করছে, করিতেছে, তার মানে অ্যাম is আর ভার্বের থার্ড ফর্ম। তাহলে চলো সাবজেক্ট লিখি, কে মুখোমুখি করিতেছে? জিম্বাবুয়ে। ক্লিয়ার ব্যাপারটা? তাহলে জিম্বাবুয়ে is facing, মুখোমুখি করছে, is facing, মুখোমুখি করছে। কিসের মুখোমুখি করছে? বলছে সবচেয়ে ভয়াবহ খরা পরিস্থিতি। তাহলে সবচেয়ে, এটা আমাদের কাছে সুপারলেটিভ ডিগ্রি। তাহলে আমরা লিখে দিই কাকে ফেস করছে, the most, the most ভয়াবহ, অ্যাডজেক্টিভ ভয়াবহ। আমি কি বলছি, বাংলায় যেভাবে শব্দগুলো বসে ইংরেজিতে লেখার সময় পেছন দিক থেকে আসবে। ক্লিয়ার? তাহলে আমরা চলো কি লিখলাম, সবচেয়ে ভয়াবহ খরা। ক্লিয়ার? ভয়াবহ কি লিখবো? The most dreadful, খরা ইংরাজি দেখো ড্রট, ঠিক আছে? তাহলে Zimbabwe is facing the most dreadful drought পরিস্থিতি, সিচুয়েশন, সিচুয়েশন। তারপরে কি বলছে? গত 4 দশকের মধ্যে। তাহলে আমরা কি লিখব? ইন the last, last মানে গত, তাহলে in the last 4 decades, 4 decades, ঠিক আছে, DECADE, ঠিক আছে। তাহলে কি লিখলাম? লাস্ট মানে গত, in the last 4 decades, clear? Decades মানে দশক। এবার চলো কি বলছে, এর জেরে দেখা দিয়েছে খাদ্য সংকট। তাহলে আমরা একটা এইভাবে করে দিতে পারি, খাদ্য সংকট তৈরি হয়েছে, ক্লিয়ার? খাদ্য সংকট তৈরি হয়েছে কিসের জন্য? এর জেরে, মানে অ্যাজ এ রেজাল্ট। তাহলে আমরা লিখি এর জেরে মানে এর ফলে। তাহলে আমরা কি লিখতে পারি? অ্যাজ আ রেজাল্ট, ফলস্বরূপভাবে, অ্যাজ এ রেজাল্ট, ক্লিয়ার? কি হয়েছে? খাদ্য সংকট সৃষ্টি হয়েছে। তাহলে কি লিখব? ফুড ক্রাইসিস। আচ্ছা, এখানে ফুড ক্রাইসিস হ্যাজ বিন হয়েছে, তার মানে হয়েছে থাকলে আমরা কি লিখব? প্রেজেন্ট পারফেক্টের প্যাসিভ, হ্যাজ have been ভার্বের থার্ড ফর্ম। তাহলে as a result food crisis has been created করতে পারো, অথবা আর একটা শব্দ কজড করতে পারো, হ্যাজ বিন কজড, ঠিক আছে, CAUSED, caused মানেও ঘটা। তাহলে আমরা কি লিখলাম? As a result food crisis has been caused, clear? তাহলে হয়ে গেল। তারপরে কি বলছে? সংবাদ সংস্থা সূত্রের খবর। তাহলে আমরা লিখে দিই the news of news agency, clear? তাহলে the news of news agency is that, এই যে এখানে তোমাদের কমা আছে, তারপরে এইটা শুরু হয়েছে। তা আমি এই জায়গাটাকে জুড়ে দিলাম যে the news of news agency, news এজেন্সির খবরটা হয় যে, কি খবর? প্রবল খাদ্য সংকটের মধ্যে দেশবাসীর কাছে খাবার পৌঁছে দিতে এবার 200টি হাতি হত্যার পরিকল্পনা করেছে সরকার। তাহলে এত বড় বাক্যটার মধ্যে ক্রিয়াপদ কোনটা? করেছে, প্ল্যান করেছে। কে করেছে? সরকার করেছে। পৌঁছে দিতে, এটা আমার ইনফিনিটিভ, অসমাপিকা ক্রিয়া। আর কিছু এখানে নেই, ভার্বের কাজকর্ম আর এখানে নেই, বাকিগুলো নাউন, অ্যাডজেক্টিভ, ফ্রেজ এগুলো আছে। তাহলে চলো, তাহলে কি লিখবো? Is that the government, তাহলে কি লিখলাম? Is that the government, clear? কি করেছে? একটা পরিকল্পনা করেছে, তার মানে করেছে, হ্যাজ have ভার্বের থার্ড ফর্ম। তাহলে government, the government third form singular, তাহলে হ্যাজ মেড এ প্ল্যান, একটা পরিকল্পনা করেছে। ক্লিয়ার? কি পরিকল্পনা করেছে? পরিকল্পনা করেছে যে তারা 200টা হাতি মারবে, হত্যা করবে। তাহলে to kill 200 elephants, clear? এতগুলো হাতিকে হত্যা করবে। আচ্ছা, কেন হত্যা করবে? বলছে প্রবল খাদ্য সংকটের মধ্যে দেশবাসীর কাছে খাবার পৌঁছে দিতে। ক্লিয়ার? তাহলে আমরা আসি, কেন হত্যা করবে? পৌঁছে দিতে, পৌঁছে দিতে, তার মানে সাপ্লাই দিতে। তাহলে to supply, to supply food, ফুডকে supply করতে, টু সাপ্লাই ফুড কাদের কাছে? To the country people To the country people, clear? To the country people, country পিপলের কাছে। এই প্রবল খাদ্য সংকটের মধ্যে, অর্থাৎ এই ধরনের মারাত্মক খাদ্য সংকটের মধ্যে, তাহলে ইন সাচ, এই ধরনের, in such havoc food crisis, food crisis, clear? তাহলে কি লিখলাম? The news of the news agency is that the government has made a plan to kill 200 elephants to supply food to the country people in such havoc food crisis. এই ধরনের মারাত্মক একটা ফুড ক্রাইসিসে দেশের লোককে খাদ্য যোগানের জন্য সরকার স্থির করেছে 200 এলিফেন্টসকে কিল করবে। Okay, now you see, ওই প্রাণীগুলোর মাংস এবার পৌঁছে দেওয়া হবে খরা বিপর্যস্ত এলাকার মানুষজনের কাছে। তাহলে দেখো, দেওয়া হবে, পৌঁছে দেওয়া হবে, তার মানে সিম্পল ফিউচারের passive, shall will be verb, ভার্বের থার্ড ফর্ম। আগেই আমরা ক্রিয়াপদটাকে দেখে নিলাম। এবার কাদেরকে পাঠানো হবে? ওই প্রাণীগুলোর মাংস। তাহলে মাংস, the meat of those animals, মানে ওই প্রাণীগুলো, মানে হাতিগুলো, the meat of those animals পৌঁছে দেওয়া হবে। তাহলে কি করব? Will be sent, will be sent, ভার্বের থার্ড ফর্ম, পাঠিয়ে দেওয়া হবে, পৌঁছে দেওয়া মানে পাঠিয়ে দেওয়া হবে। Will be sent কাদেরকে করে দিবে? বলছে খরা বিপর্যস্ত এলাকার মানুষজনের কাছে। তাহলে will be sent to the victims, ঠিক আছে? Will be sent to the victims, যারা ক্ষতিগ্রস্ত, ভিকটিমস কোথাকার? বলছে খরা বিপর্যস্ত এলাকার। তাহলে will be sent to the victims of drought affected ড্রট এফেক্টেড মানে খরা প্রভাবিত। তাহলে the victims of drought affected areas. Clear? এবার দেখো, তাহলে আমরা কি লিখলাম? The meat of those animals will be sent to the victims of drought affected areas. তার মানে তোমার খরা প্রভাবিত অঞ্চলগুলির মানুষদের কাছে ওটা পাঠানো হবে। ক্লিয়ার? এবার চলো, দেশের পরিবেশ মন্ত্রী পার্লামেন্টে জানিয়েছেন। ক্লিয়ার ব্যাপারটা? তাহলে পরিবেশ মন্ত্রীর এখানে ভূমিকা আছে, কারণ এতগুলো অ্যানিমেলসকে মারা হবে, ফলে পরিবেশ মন্ত্রীর তো কিছু বক্তব্য রাখতে হবে এখানটায়, না? পরিবেশ মন্ত্রীর অধীনেই তো পড়ে বিষয়টা। ক্লিয়ার? এবার দেখো, দেশের পরিবেশ মন্ত্রী, তাহলে আমি কি লিখব? The environment minister, তাহলে কি লিখলাম? The environment minister, আমি ভেঙে দিলাম এনভাইরনমেন্ট, ঠিক আছে? অনেক সময় স্পেলিং তোমাদের অসুবিধা হতে পারে, এইভাবে উচ্চারণ করে করে সিলেবালে ভাগ করে নিয়ে করবে। তাহলে the environment minister কোথাকার? দেশের, অফ the country, কি করেছে? পার্লামেন্টে জানিয়েছেন, তার মানে জানিয়েছে। তাহলে হ্যাজ সেইড বলেছে, in the parliament, in the পার্লিয়ামেন্টে জানিয়েছে, বলেছে। কি বলেছে? বলছে, এখানে কমা আছে, আমি এখানে দ্যাট দিয়ে দিলাম, সুবিধা হবে। দ্যাট বলেছে যে প্রয়োজনের চেয়ে বেশি হাতি রয়েছে দেশে। তাহলে আমি বলতে পারি সেখানে হয় হাতি প্রয়োজনের চেয়ে বেশি। ক্লিয়ার? প্রয়োজনের চেয়ে বেশি হাতি দেশে রয়েছে। তাহলে আমি বলতে পারি that there are elephants, বা মোর এলিফেন্টস করলেও হয়ে যাবে, বা there are elephants more than করতে পারো। আচ্ছা, দেয়ার আর এলিফেন্টস করে দিই।
There are more elephants, ঠিক আছে? তাহলে আমি কম্পারেটিভ ডিগ্রি করলাম, মোর সাথে দ্যান করব না, তাহলে that there are more elephants than what country, তাহলে কি লিখলাম? That there are more elephants, there are more elephants than what country needs. Clear? তার মানে বলছে দেশের যা প্রয়োজন, what country needs, তার চেয়েও কিন্তু এখানে এলিফেন্টস বেশি আছে। There are more elephants than, এই যে মোর দ্যান তুলনামূলক আলোচনা থেকে অর্থে, more elephants than what country actually needs করে দাও, আরও ভালো হবে, কান্ট্রি অ্যাকচুয়ালি নিডস। কান্ট্রির যতটা এলিফেন্টস দরকার আছে তার চেয়ে অনেক বেশি এলিফেন্টস এখানে আছে। অ্যাকচুয়ালি আমাদের তো each and every animal we require to balance the ecology, as you know very well. So বলছে সেটা মেনটেনের জন্য যতটা হাতির প্রয়োজন একটা দেশে আছে তার চেয়েও বেশি আছে। ওকে, তারপর কি বলছে দেখো, তার যুক্তি, এই কথাটা কেন বলল, এই যে বক্তব্যটা সরকার রেখেছে যে 200টা হাতিকে মারবে, সেটা তো পার্লামেন্টে বলতে হবে, তো তার দায়িত্ব কার? The environment মিনিস্টারের দায়িত্ব। তার যুক্তিটা কি, কি যুক্তিতে সে এটাকে 200 হাতিকে মারার কথা চিন্তা করলো? যুক্তিটা হচ্ছে his justification his justification কি আছে, কমা কোথায় আছে, এখানে কমা আছে, তাহলে is that করে দিই। His justification is that, তার যুক্তিটা হলো এই যে কি খাদ্য সংকট মেটাতে, তাহলে is that to meet, এই যে টু মিট ইনফিনিটিভ অর্থাৎ চাহিদা মেটানো, টু মিট, মিট অনেক সময় চাহিদা মেটানো তো ব্যবহার হয়, তাহলে টু মিট খাদ্য সংকট, টু মিট দা বা দিস করে দাও, এই খাদ্য সংকট আরো ভালো হবে, to meet this food crisis, ক্লিয়ার? তারপর কি বলছে? His justification is that to meet this food crisis, এই ক্রাইসিসটাকে মিট করতে গেলে বলছে যদি কিছু হাতি হত্যা করা হয়, এই যে যদি, তাহলে আমরা কি লিখব? ইফ, এটা হচ্ছে কন্ডিশনাল, if কিছু হাতি, if few elephants, if few elephants হত্যা করা হয়, তার মানে করা হয়, সিম্পল প্রেজেন্টের প্যাসিভ, মূল ক্রিয়ার সাথে হয় বা যায় থাকলে করা হয়, দেখা যায়, তাহলে আমরা ওটা সিম্পল প্রেজেন্টের প্যাসিভে করি, সাবজেক্ট অ্যাম is আর ভার্বের থার্ড ফর্ম। তাহলে elephants are killed, are killed passive simple প্রেজেন্টের, যদি হত্যা করা হয়, if few elephants are killed, তাহলে কি হবে? তাহলে পরিবেশের তেমন ক্ষতি হবে না, তাহলে কমা, ক্লিয়ার? তাহলে আমরা কি লিখব? পরিবেশ ক্ষতিগ্রস্ত হবে না তে চলে যাই, হবে না, তাহলে আমরা কি লিখব? তাহলে the environment will not be the environment will not be much affected. Clear? The environment will not be much affected. Clear? আরো ভালো দিতে পারো, so much affected. The environment will not be so much affected. ঠিক আছে, খুব বেশি ক্ষতিগ্রস্ত হবে না। এই পরিকল্পনার প্রবল বিরোধিতা করেছেন পরিবেশ প্রেমীরা, খুব স্বাভাবিক। যাই হোক, এখানে আমাদের জায়গা নেই, আমরা উপরে লিখে দিই।
দেখো কি লিখেছে, এই পরিকল্পনার প্রবল বিরোধিতা করেছেন পরিবেশ প্রেমীরা। তাহলে এটা হচ্ছে আমাদের সাবজেক্ট, করেছে আমাদের ভার্ব, প্রেজেন্ট পারফেক্টের অ্যাক্টিভ, পরিবেশ প্রেমীরা। তাহলে কি লিখবো? তাহলে কি লিখলাম? The environmentalist, S যুক্ত করে দিই, অনেকে আছে এরা, the environmentalist এরা কি করেছে? এই পরিকল্পনাকে বিরোধিতা করেছে। তাহলে have protested protest ED করে দিলাম। তাহলে হ্যাভের পরে ভার্বের থার্ড ফর্ম, তাহলে কি লিখলাম? The environmentalist have protested, কিসের কি এই বিরোধিতা করেছেন এই পরিকল্পনা, তাই না? তাহলে have protested against this scheme বা this plan. তাহলে the environmentalist have protested heavily করে দিই, মারাত্মকভাবে যেখানে আছে একটা শব্দ, এই যে প্রবল, প্রবল, এটার জন্য আমরা এখানে করে দিই। এখানেও করা যায়, the environmentalist have protested against the plan heavily. ঠিক আছে?
তাহলে দেখো, আমাদের কমপ্লিট হয়ে গেল। এইভাবে তোমরা কিন্তু লাইন বাই লাইন ধরে ধরে নিউজ পেপার থেকে এই বিষয়গুলোকে তুলে তুলে তোমরা কিন্তু খুব সহজে ট্রান্সলেশন করতে পারো। ওকে, এবং এইভাবে যদি প্র্যাকটিস করো, তোমাদের ভেতরে, that is, you can have confidence, and your school, that is, I mean, if you do all these things even in your school work or class, a lot of things are there in Bengali. If you translate them from your book, then it will go. Very nice practice, okay? You can easily learn quickly. Okay, thank you. Have a good day. Stay well. আচ্ছা দেখো, এই জায়গাটা আমার ঠিক মানে ভালো লাগছে না শুনতে। আমরা বরং এইটাকে এইভাবেই যদি করি তাহলে কি দাঁড়ায় দেখো, এইভাবেও ব্যাপারটা করা যায়। The environmentalists have made their বা আরো ভালো, এই যে লিখতে লিখতে সব মনে পড়ে, have raised করে দাও। Have raised, the environmentalists have raised their strong protest. ঠিক আছে, তাহলে the environmentalists have raised their strong protest. কিসের বিরুদ্ধে? এগেইনস্ট কালিও শেষ হয়ে গেছে, এগেইনস্ট this এগেনস্ট this, একটু অ্যাডজেক্টিভ দিয়ে দিই, শুধু প্ল্যানটাকে না দিয়ে এগেনস্ট this ওকে, যা আছে তাই বসাই দিলাম। The environmentalist have raised their strong protest against this plan. Clear ব্যাপারটা? তাহলে আগের লেখাটা শুনতে ভালো লাগছিল না, হেভিলিটা অ্যাকচুয়ালি প্রোটেস্টের ক্ষেত্রে ভালো লাগে না, ওই জন্য স্ট্রং প্রোটেস্ট সেটাকে আনার জন্যই ঘুরিয়ে দিলাম বাক্যটাকে। Okay, thank you.